ভুল বউ, তুমি তো স্বাদ আহ্লাদ পূরণ করতে না।
তোমার সব স্বাদ আহ্লাদ তো মনটুই পূরণ করে।
খালি আর গার দিকে চোখ পড়লো কেন? হ্যাঁ, হরের হান বেশি দেখো, তোমার নিজের দিকে চোখ দিতে পারো না। তোমার দোকানিগা কনে করে দিছে, তোমার দোকানিগা তো মন্টুইয়া করে দিছে। আচ্ছা যদি মন্টুইয়া দোকানিগা করে না দিত, আহা কি করতা তুমি, কামলা বেশি খাইতা।
ওইটা হইলে ভালো আছিল, এখন দোকান আমার গলার কাটা হয়ে গেছে।
কিয়া করে তুই? মন্টুইয়া তোমার নিজের ভাই, তুই বুঝি নিজের বাইরে লই ইচ্ছা কথা করে। হ্যাঁ, দোয়ানিয়া করে দিছে বলি করি খুলাই খাইতে হারর অন তুই বুঝি করে যে দোয়ানিয়া তোমার গলার কাটা হয়ে গেছে কেন? আসলে কথা তো হিয়ান ন, কথা হইল তোমার মনে বিষ ঢুকি গেছে, বিষ বিষ।
হ, বিষ ঢুকছে, বিষ।
ওমা, আতকা সেতে গেল কিনলে?
পূর্বে না তুই বলেছিলি ভবে এসে গুরু ভজবি, পূর্বে না তুই বলেছিলি ভবে এসে গুরু ভজবি, সেই ধর্ম বিসর্জন দিলি, ফুরালো তোর গোনা দিন, ফাঁকি দিয়ে থাকবি কতকাল মন আমার, ফাঁকি দিয়ে থাকবি কতকাল। কিরে চুপ মেরে আসুস কে? কি হয়েছে?
দাদা, দিবারে তুমি একটু কৌশলে হইতে কও। কইতেছি জলে বাস কইরা কুমিরের লগে বিবাদ করা কি চলে? এখানে উগান্ডা আমাকে সিকিউরিটি দিতেছে।
আরে উগান্ডা মানুষটা খুব ভালো না রে কার্তিক, এইটা দিবা বুঝে ফেলাইছি বুঝছো, সেই জন্য উগান্ডার উপরে চেতছে।
আচ্ছা, এই ঘটনা তো সব জায়গায় কম বেশি হয় না, এগুলো তো সামাল দিয়ে চলা লাগে, তাই না? আমার মনে হয় তুমি দাদা মন্টু দার লগে কথা কও।
আরে মন্টুদা এইসব ঘটনা জানে।
মন্টু তো জানেন,
হ্যাঁ জানে, উগান্ডার উপরে মন্টুদার কোনো নিয়ন্ত্রণ নাই, মন্টুদা উগান্ডার উপরে নির্ভরশীল, সেই জন্যে ওই উগান্ডারে কিছু কইতে পারতাছে না।
তাইলে চেয়ারম্যান লগের সাথে দেখা করতে কও।
এই কথাটা তুই ঠিক কইছস, তাছাড়া কোনো উপায় দেখতেছি না, বুঝছস?
কি রে দিবা, মুখ খান এমন লাগতেছে কেন?
মনটা ভালো নাই দাদা।
দিবা, উগান্ডার চিন্তাটা মাথায় থেকে ঝেড়ে ফেলা। এটা তো এমন না যে আজকেই নতুন, এর আগেও তো অনেকবার হয়েছে, সেটাও আমরা সামাল দিছি। কি সামাল দেই নাই? হ্যাঁ, সামাল তো দিছি। শোন, আর দুইটা দিন মাত্র শোন, যেমনি হোক উগান্ডাতে একটু ম্যানেজ করে চল।
উগান্ডারে দেখলেই তো আমার সহ্য হয় না।
সেটা তো আমি জানি যে উগান্ডাতে তো সহ্য হয় না। কেন? এর আগেও তো হাসিমপুরের চেয়ারম্যানরে তুই যেভাবে ট্যাকেল দিছিলি, ওইভাবে উগান্ডারে একটু ট্যাকেল দিয়ে নে, তাহলেই সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আইসো নি?
হ্যাঁ আইসি।
গুড্ডি মিয়া ভাইয়ের লগে কথা কইলাম,
হ্যাঁ আইছিল।
কইলো এসব লই চিন্তা না করতে, হেতেনি বলে সব দেখব।
হুম,
আর মন্টুও গুড্ডি মিয়া ভাইয়ের লগে কথা কইছে, হেতেরও একই কথা কইছে।
কথা কইলেও আমি গুড্ডি মিয়া ভাইয়ের উপর ভরসা পাই কম।
দূর, তুই কইছো গুড্ডি মিয়া ভাইয়ের লগে কথা কইবার লাই, অন আবার উল্টা কথা করে কা?
হ্যাঁ কইছিলাম, তখন মনে হয়েছিল, এখন মনে হয় এই ঘটনা সে ঠেকাইতে পারবো না।
আরে দূর, ব্যাক কথা লই তেনা ফেসান। হেতেন যখন আমারে কথা দিছে, একটা না একটা কিছু তো করব। হেতেন এরকম সন্দেহ করার কোনো দরকার আছে নি?
7টার হইতে পারিতে। ভাবির কাছে একটা টাকা কেমনে নেবো?
<laughs>